Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি গোটা গোটা পটলের নিরামিষ রান্না করছি, আর এই রেসিপি নিয়েই আপনাদের সামনে আসছি। আজকে আমি এরকম গোটা গোটা পটলের রেসিপি বানাবো। প্রথমে আমি এই পটলটা ছুলে নিচ্ছি, এই যে এরকম করে, এরকম অল্প অল্প করে খোসা রাখবো আর ছুলবো। এরকম একটু খোসা রেখে ছুলে নেব, তাহলে একদম নেতিয়ে যাবে না। এই যে দেখুন, সবগুলো potol ছুলে নিয়েছি। এবার কড়াই বসিয়েছি। কড়াইয়ে ছোটো এক বাটি সরিষার তেল দিলাম। তেল গরম হয়েছে। এবার আমি দিচ্ছি সামান্য একটু জিরে আর একটা তেজপাতা ফোড়ন। এখন আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। এই রান্নাতে আমি আরেকটু তেল দেব। এবার আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। পটলগুলো একদম লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা প্রায় হয়ে এসছে। এই যে দেখুন, এই পটলগুলো আমি একটু করে চিড়ে নিয়েছি এরকম করে। এগুলি আরেকটু হবে। এবার আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরে বাটা আর এক টুকরো আদা বাটা। এগুলি একসঙ্গে বেটে নিয়েছি। আদাটা 1 ইঞ্চি পরিমাণ। দিচ্ছি সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। এখন আমি দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা আর সেই সঙ্গে দিচ্ছি 1 চামচ পোস্ত বাটা। এবার আমি দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি টি স্পুনের 1/4 ধনিয়া গুঁড়ো। এখন আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো প্রায় হয়ে আসছে, আর একটু কষাবো। এবার আমি দিচ্ছি কয়েকটা কাজু বাদাম বাটা। এর মধ্যে 7-8টা কাজু বাদাম বাটা আছে। দিচ্ছি কাজু বাদামের বাটি ধোয়া জলটা আর সেই সঙ্গে দিচ্ছি ছোটো এক বাটি নারকেল কোড়া। এবার আমি দিচ্ছি হাফ চামচ চিনি। এই রান্নাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। এখন এগুলি নেড়ে দিচ্ছি। এই মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা এত টেস্টি হয় আপনাদের বলেই বোঝাতে পারবো না। নিরামিষের দিনে যদি এই রান্নাটা একবার খান তাহলে ভুলতেই পারবেন না। এখন আমি দিচ্ছি সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। এগুলি একটু নেড়ে দিচ্ছি। এই রান্নাটা একদম মাখা মাখা হবে।
আর একটু ফুটবে। দেখুন এই গ্রেভিটা কত সুন্দর হয়েছে। গ্রেভিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর। রান্নাটা এখন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক চামচ ঘি দিলাম। এখন নেড়ে চেড়ে নামাবো। রান্নাটা নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ। একবার খেলে আবার খেতে ইচ্ছা করবে।